আপনার নাম কি?
সাগর।
আপনি কি প্রেম করতে চান?
কেন?
বলতেছি।
কেন?
তাই বলতেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কি মনে হয়?
মনে হয় আপনি প্রেম করতে চান।
হুম।
আপনি যদি প্রেম করেন তাহলে আমার সাথে দেখা করবেন?
তো কোথায়?
গরুহাটি চেনেন?
গোবিন্দগঞ্জ।
হুম।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাঁড়িয়ে।
হ্যাঁ,
দাঁড়িয়ে।
গোবিন্দগঞ্জ চেনেন?
হ্যাঁ
গোবিন্দগঞ্জ আসে যাবেন
হ্যাঁ, কতদিন?
কালকে?
কালকে তোমার পরীক্ষা আছে।
তাহলে পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ,
তাহলে কালকের পরের দিনে?
শনিবারে পরীক্ষা আছে, লাগালাগি 2 দিন পরীক্ষা আছে, তারপরে রবিবারে দেখা যাবে।
আচ্ছা, তাহলে আপনি কতদিন আসবেন?
রবিবারে।
এবারে
হুম,
কয়টার দিকে?
রবিবারও যেতে পারি, সোমবারও যেতে পারি।
আপনি আমার ফোন করবেন। আচ্ছা
রবিবারে অথবা সোমবারে যায় ফোন করবো না। আচ্ছা।
আচ্ছা, আবার শুনেন, আচ্ছা নয়, হ্যাঁ 5টার দিকে, রাত 5টা নয়,
হুম। হ্যাঁ হ্যাঁ, রাতের 5টা।
5টার দিকে ফোন দিবেন।
রাতের?
হুম,
রাতের না, সন্ধ্যে 5টা।
সন্ধ্যা 5টা।
ও আচ্ছা, মানে এখন 3টে বাজার আর 2 ঘন্টা পর।
হুম,
আচ্ছা।
শোনেন,
হ্যাঁ বলেন।
আপনি প্রেম করতে চান?
হ্যাঁ,
আপনার বউ নেই?
আমার বউ?
হুম।
আমি কেবল এবার এসএসসি পরীক্ষা দেবো।
ও, আপনি প্রেম করতে চান নাই?
হ্যাঁ।
আপনি কয় বছর?
বয়স?
হুম,
এত শোনা দরকার কি আপনার আপু?
দরকার আছে আপু।
তাই?
হুম, বলেন।
আমার 17।
হুম, আমারও 17।
হুম
আর দুইজনে একসাথে প্রেম করা যাবে না?
হুম।
আপনার হোল কত বড়?
হ্যাঁ,
আপনার হোল কত বড় বলেন?
কি বললে?
করছে আপনার হোল কত বড়?
দেখতে?
হুম,
যখন ঢুকে দেবো তখন দেখো না।
ছাগল ছিঁড়ে ফেল দেবো। তুমি ঢুকে দিবে তবে?
হ্যাঁ হাও
আপনি ঢুকে দিবে পাবেন?
হাও।
বাজাল আছে?
না,
কতদিন জ্বালাবি?
দেখিস না,
কেন ঢুকে দিবেন না?
তো ঢুকে তো দেবো।
কেন করে মারে কোন তো?
কেন মানে দেখা করো কালকে।
হুম,
হ্যাঁ রবিবারে।
আগে কোন কেন করে মারে?
না, রবিবারে আগে দেখা করো তারপরে।
না আগে আপনি কোন?
কেন করে আবার মানে দেখোনি তুমি কোনোদিন?
না।
দেখাবো অনেক রবিবারে।
আমার বাড়িতে আসবেন?
খাও,
আমার বাড়িতে আমার মারা গেলে দি
কিছু কবি নাই।
গেলে দিবে।
দেখো ওখানে।
শোনেন শোনেন,
বলো।
তাহলে আপনি ঘর ভাড়া নেন নাকি?
হুম।
ঘর ভাড়া।
আচ্ছা গোবিন্দ যা ফোন দেবো ওখানে।
আর শোনেন শোনেন, আপনি তাহলে ঘর ভাড়া নেন নাকি?
হুম। নেবো ওখানে।
ঘর ভাড়ার দাম জানেন?
নেবো না, আমার তো হোল্ড খারাপ হচ্ছে এখন।
খারাপ হচ্ছে?
হ্যাঁ।
কেন দেখান তো আমার
কেমনে দেখবা?
মাল পরে
না দেখো নে।
ঢুকে দেওয়ার সাথে ভক্কত করে আসছি নয়?
না, সে ধরনের ছেলে আমি না।
কেমন?
দেখো ওখানে তারপরে।
আমারও তো সিংহে উঠিচ্ছে।
তাই?
হুম।
তোমার দুধ কত বড়?
বড়।
বডি
বলবেন না? হ্যাঁ
বডি দাও।
হ্যাঁ।
তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি ওই খারাপ স্টাইলে, ঠিক আছে?
হুম। এই ভালো নাকি তুমি তো সেটা জানো, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা রবিবারে
আমি তাহলে শোনেন,
কি?
হ্যালো, আপনার সাথে তাহলে প্রেম করবো।
হ্যাঁ। আচ্ছা রবিবারে যাই, ফোন দেবো মানে দেখা করে তারপরে।
আপনার মা নাই?
মা?
হুম।
হ্যাঁ আছে তো।
চেংড়ি মানুষ না বুড়ি মানুষ?
বয়স্ক।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই, হ্যাঁ দুই ভাই, আমি একা।
দুই ভাই?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
হুম।
তাহলে আপনি প্রেম করতে চান?
হুম।
ঢুকে দিবে না চান?
হুম।
শোনেন
বলো।
শোনেন, আপনি যে ঢুকে দিবে চান? হ্যাঁ?
হুম।
এমনি
কে?
এমনি আবার ঢুকে দেওয়া যায়?
টাকা নিবে?
এমনিতে ঢুকে দিলে তো শোল হবি।
কন্ডম দেবো মানে।
কন্টমের যে দাম বেশি।
হোক, আমি কিনে নিলাম অনেক।
আপনারা ওই জায়গা থেকে কিনে নিয়েছেন।
আচ্ছা ফোনে টাকা নাই, রবিবারে আর পাশে দিয়ে ফোন দেবো।
না না, শোনেন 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 শোনেন, আপনাদের জায়গা জমি আছে?
কও কও। হ্যাঁ।
কয় বিঘে?
হিসাব নাই, 10-এর ওপর অনেক।
ও মনে করেন তাহলে আপনি এক ভাই না?
হ্যাঁ।
আপনাদের বোনের মধ্যে
আমরা দুই ভাই।
আপনি যে বিয়ে করতে চান?
হ্যাঁ।
আপনি যে বিয়ে করতে চান আমার?
হ্যাঁ।
তা আপনার বোনেরও জ্বলাবে না?
কিছু কবি নাই।
কিছু করবি না?
না।
পরের দিন জ্বলায়।
কিছু কবি নাই।
শোনেন, তাহলে 5টা দিন ফোন দেন।
আচ্ছা।
থামেন, আগের দিন কেটে দেন না।
কে?
এটা কথা আছে।
কি কথা ভালো করে বলো তাড়াতাড়ি।
বলতেছি।
আব্বুর আগে তাড়াতাড়ি বলো।
আপনার বাপ আছে?
হুম।
শোনেন, আপনি না, হ্যাঁ আপনি না, আপনি একটা বাচ্চা ছেলে।
কি? কি? হ্যাঁ।
কন্টম নাই?
হুম।
কন্টম লাগবে মারতেছিলেন।
হুম। হুম।
কাগজে ঢুকে দিবেন?
হুম।
দাগ কাগজে ঢুকে দিবেন?
তারপর?
হ্যালো।
হ্যাঁ।
কন্টম দিয়ে মায়ের মারবে চলেন না?
হ্যাঁ।
কন্টম যদি না ঢুকে, আপনাদের হোল যদি না ঢুকে?
এমনি ঢুকবে দেখিস না, গিরিশ দেবো ওখানে, গিরিশ।
গিরিশটাই কেন করে দেয় কন্ত?
দেখিস না।
আপনি একটা যাও।
হ্যাঁ।
আপনি আমার খাবার দেখতে চান?
হ্যাঁ।
খাবার দেখার এত শখ? হ্যাঁ না।
পরে পরে ফোন দিচ্ছি, দাঁড়াও, পরে ফোন।